এখনো তো কেউ আসে নাই। কোথায় সবাই? ঝটপট চলে আসো, লাইভ জয়েন করো, চলে এসেছি। এখনো কেউ আসে নাই। না না, ওইগুলো ওখানে রাখো। কোথায় সবাই? এই তো, হাই দিদি, হাই। শোনো, আজকে নাইটির কালেকশন নিয়ে এসেছি, সবাই ঝটপট জয়েন করো, দেখানো শুরু করব। অনেক দিন ধরে না এই অভিনয়টা করার জন্যে আমি উদ্গ্রীব হয়েছিলাম, বুঝতে পেরেছো? আর আমি যত কথা বলছি আমার পাখিগুলো তত চিৎকার করছে। যাই হোক, এইটা বলার জন্য আমি উদ্গ্রীব হয়েছিলাম। আমি দুই তিনটে ফলো করেছি যে দেখি তো একই জিনিস না একই সেম, বুঝতে পারছো নিশ্চয়ই? হ্যাঁ হ্যাঁ, আমাদের হঠকারী ম্যাডাম, আজকে হঠকারী ম্যাডামকে যা দেব না ও সহ্য করে বাঁচুক, বুঝতে পেরেছো? এবার তারপরে নাইটি, এটার এই দাম, তার মানে হচ্ছে একই সাথে ওর বর ক্যামেরা ধরে থাকে, একই সাথে শর্ট মুডের ভিডিও তুলছে, ছবি তুলছে, তার জন্যে। আচ্ছা, ওইগুলো তো থাকে তাই না? ওগুলো লাইভের শেষে একেবারে ওই ফটোগুলো নেওয়া যায় না, বা লাইভের আগে, ওটা লাইভ চলা অবস্থায়। এত মাথা গরম হয়ে যায় না ওই বিষয়টা দেখলে। যাই হোক, ম্যাডাম আমাদের নিজ চুপ চুপ, আমি যত কথা বলছি তত ওরা জোরে চিৎকার করছে। তো যাই হোক, ম্যাডাম আমাদের আইফোন কিনেছে, আর নিজের রূপটা, আসল রূপটা দেখাবে না, আসল যে যেরকম গায়ের কালার সেটা দেখাবে না, সেই জন্য আইফোন কিনেছে। তো আমার কিন্তু গায়ের কালার এরকমই, ঠিক আছে? আমার এরকমই গায়ের কালার, আমার ফিল্টার হয়ও না, আর আমি ফিল্টার দিতে পছন্দও করি না, আমি যেমন তেমন দেখাতে ভীষণ পছন্দ করি। তো তোমাদের যদি অসুবিধা হয় তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্টস বক্সে অবশ্যই জানাবে যে আমার পাখির ঘরে ভিডিও করলে তোমাদের অসুবিধা হয় কিনা। অ্যাকচুয়ালি হয় বোধহয়, আসলে আমার গলাটা চিনে গেছে তো আমি ভাবছি যে আমি ওদের সাথেই কথা বলছি, বুঝতে পেরেছো? আর এই জায়গাটায় না বসে এখানে একটা টেবিল আছে, সেই টেবিলে আমি ক্যামেরাটা সেট করেছি, আর এখানে একটা টুল থাকে, টুল আর দুটো ওই পিঁড়ি বলে, বুঝলে, ওটা থাকে। কি হয়, আমরা বসি তো এই জায়গাটা ভীষণ ভালো লাগে, তো এই জায়গাটায় ভিডিও করতে খুব সুবিধা হচ্ছে, কারণ আমি এখন ভিডিও করছি আমাদের ছাদে প্রচণ্ড রোদ্দুর, আর প্রচণ্ড রোদ্দুরে আমি ভিডিও করতে পারি না, আমার খুব শরীর খারাপ লাগে, আর যা গরম পড়েছে সেই জন্য এই জায়গাটাই করছি। তোমরা অবশ্যই কমেন্টসে জানিও যে এই জায়গাটা ঠিকঠাক মানে ভয়েসটা কেমন আসছে। হঠকারী ম্যাডাম তার ছেলেকে বিক্রি করে আইফোন কিনেছে, বলছে আমাকে না বলেই নিয়ে গেল, নিয়ে গিয়ে কিনে দিল, সারপ্রাইজ দিল। তা বলি কি ম্যাডাম, একটা আইফোন কিনতে গেলে না আমাদের টেরে টেরে বেঁধে যায়, আর সেখানে উইদাউট প্ল্যানিংয়ে আপনারা আইফোন কিনে নিলেন। বা বা বাবা, ইনকামের জায়গা না, হুম, ইনকামের জায়গা। ধীরে ধীরে ভিউজ আরও ডাউন হবে, আর ধীরে ধীরে লাইভে ওই যে বুকিং আসা আরও কম হবে। পাবলিককে বুড়ো আঙুল দেখানো না, টাকাগুলো ঝেপে দিয়ে পুরো সিল করে দেওয়া। আচ্ছা পেমেন্ট এত টাকা ঢুকে গেল, হ্যাঁ আপনি ওই কি বলুন তো পিঠ বাঁচাতে না ওই আইফোনটা ইনস্টলমেন্টে কিনেছেন পিঠ বাঁচাতে, কিন্তু আপনি দেখাতে পারবেন যে আপনি লোন করে বিজনেসটা করছেন? দেখান তো। আপনি নিজেকে না বড্ড বেশি চালাক ভাবেন। আমার মানে এত পছন্দের একজন ইউটিউবার ছিল, আর এর এত কদর্য চেহারা, সেটা সামনে আসার পর একে দেখলেই আমার ঘৃণা করে, মানে দেখলেই বমি আসে একে। এ এত নোংরা মানসিকতার মেয়ে। নিজেকে কি ভাবিস রে তুই, নিজেকে কি ভাবিস? বড্ড বড় চালাক মহিলা, তোর মতো গারল মহিলা আর একটাও নেই। অত্যাধিক লোভ না রে তোর, অত্যাধিক লোভ। বাচ্চাকে বিক্রি করে মানে পাবলিকের কাছ থেকে টাকা তুলে সেই টাকায় আইফোন, বিজনেস, ঘর করা, সামনে আবার শেড দেবে, গ্রিল লাগাবে, কত কিছু প্ল্যানিং চলছে। নিজের দক্ষতায় কর না, লোকের টাকা নিচ্ছিস কেন? তুই না বড় গলা করে বলেছিলিস যে অনেকে লক্ষ্মীর ভান্ডার থেকেও টাকা দিয়েছে তোকে, লজ্জা করে না? একটা মেয়ের কাছে ওই লক্ষ্মীর ভান্ডারের ওই টাকাটা কতটা দামি হয়ে যায়, তাই না? সে সরকারের পক্ষেও না বিপক্ষেও না, আমি আমি একটা সাধারণ মানুষ হিসেবে একটা কথা বলছি। অনেক মহিলার কাছে যারা দুটো টাকা ইনকাম করে না, তাদের কাছে ওই টাকাটা অনেক কিছু হয়ে দাঁড়ায়, তাই না? সে তো তাই চাইলে সেই টাকা দিয়ে নিজের একটা শখ পূরণ করতে পারতো। তোকে দিয়েছে তোর ছেলের চিকিৎসার জন্যে। চোখে অমৃতাঞ্জন দিয়ে না কান্না সবাই করতে পারে। তোর মতো ধরিবাজ মহিলা ইউটিউবে যতদিন থাকবে ইউটিউব ততদিন নোংরা হয়ে যাবে। অসভ্য মেয়ে মানুষ কোথাকার। তুই তো দেখছিস তোর গুরুমার থেকেও নোংরা। গুরুমা তো তাও কাউকে ঠকিয়ে টাকা নেয়নি, মানুষের ইমোশন বিক্রি করেছে, ঠিক আছে? ইমোশনকে বিক্রি করে সে খেয়েছে, নিজের চরিত্র ঝাড়া দিয়েছে, কিন্তু তোর মতো নোংরা নয়। তুই হলি মানে কি বলবো, স্লো পয়জন করে মারা যায় না, যে ওষুধগুলো স্লো পয়জনে মারা যায় সেই ওষুধ, বুঝলি? আর ম্যান্ডি হলো ওই এক ছবলে ছবি, ওই গোখরো সাপ, বুঝতে পেরেছিস? তোর থেকে অন্তত ওটা ভালো। তুই ধীরে ধীরে মানুষকে মারিস। ছোট লোক মহিলা কোথাকার। তুই জানতিস না যে এখন এই ফোন কিনলে তোর কি অবস্থা হবে? তুই দুদিন আগে টিন কিনতে পারছিলিস না, কত টাকা পেমেন্ট ঢুকেছে তোর, ভিউজ কত, তোর ভিউজ কত, কত টাকা পেমেন্ট ঢুকেছে, কত টাকা তুই ডাউন পেমেন্ট করেছিস?
মিনিমাম না হলেও তোকে পঞ্চাশ হাজার থেকে চল্লিশ হাজার ডাউন পেমেন্ট করতে হয়েছে। টিন কিনছিস, ব্যবসা শুরু করলি, লোন করেছিস তুই? দেখা তো তোর লোন করার কাগজপত্র দেখা। ছোট লোক মেয়ে মানুষ কোথাকার। একটা মেয়ে মানে এতটা লোভী হতে পারে, এতটা লোভী হতে পারে, ধীরে ধীরে একদম পার করে দিচ্ছে। লজ্জা করে না তোর? লজ্জা করে না পাবলিকের টাকা খেয়ে এখন তুই ওই টাকা দিয়ে ফুর্তি করছিস? ছোট লোক কোথাকার। আর মাছ কিনতে গেলে মাছ কোথা দিয়ে কিনবো? ছেলেটাকে মাছ ঠিকঠাক ঠিকঠাক মাছ খাওয়াস না, ফল খাওয়াস? দেখি না তো, দেখি না তো। হুম, তোর ওখান থেকে কি ডায়েট চার্ট দিয়েছিল, সেই ডায়েট চার্ট ফলো করিস? তোর বরই তো বললো কালকের ভিডিওতে যে এখন ঠিক টাইমে এবার খাওয়া হচ্ছে, আজকের দিনে ঠিক টাইমে তো খাওয়াই হতো না। তো বলছে হ্যাঁ ছেলেটা ঠিক টাইমে খেতে পাচ্ছে। করিস, ব্যবসা খুলে বসেছিস, কোনো প্ল্যানিং আছে তোর লাইফের? কোনো প্ল্যানিং নেই। ফুটবলকে এক একটা সিদ্ধান্ত, ছোট লক্ষ্য থাকার। তুই করেছিস, তুই ইএমআই দিয়ে করেছিস, কারণ তুই জানিস এই নিয়ে কন্ট্রোভার্সি উঠবে, আর তখন তুই অমৃতাঞ্জন নিয়ে কাঁদতে কাঁদতে বসে পাবলিকের সিম্প্যাথি নিবি। খবরদার, কোনো পাবলিককে সিম্প্যাথি দেখিও না। এ হলো স্লো পয়জন ওষুধ, বুঝতে পেরেছো? তোমাদের ইমোশনটাকে ধীরে ধীরে পুশ করে মারার মেয়ে, বুঝতে পেরেছো? এর মতো ধুরন্ধর, এর মতো ক্রিমিনাল মাইন্ড আর কারণ নেই, কোনো ইউটিউবারের নেই। এ ধীরে ধীরে মানুষের ব্রেনটাকে স্লো পয়জন করে, স্লো পয়জন করে। নাহলে কিভাবে কান্নাকাটি করে প্রত্যেকটা ইউটিউবার, এমনকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার পর্যন্ত গলে গেছিল এর কথা শুনে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিল, শুধু আমি বাদে। আমি কেন জানি একে খুব ভালো করে চিনতে পেরে গেছিলাম যে দেখি ধীরে ধীরে এ কতদূর কি যেতে পারে। পরবর্তীতে সে ওর মুখোশ খুলে নিয়েছে, ওর মুখোশ খুলে ও বেরিয়ে এসেছে। ও আবার মুখোশ খুলে বেরোবে, তোমরা ওয়েট করো। এই নিয়ে যেই কন্ট্রোভার্সি ঝড় উঠবে না, সঙ্গে সঙ্গে দেখাবে যে দেখো আমি আইফোনটা যে ইনস্টলমেন্টে কিনেছি তার প্রমাণ দেখো, ইচ্ছা করে ইনস্টলমেন্টে কিনেছে, ইচ্ছা করে কন্ট্রোভার্সি ঝড় তুলছে, বুঝতে পেরেছো? তোমরা একটু ওয়েট করো। ও বসলো বলে, অমৃতাঞ্জন চোখে দিয়ে বসলো বলে পাবলিকের সিম্প্যাথি নেওয়ার জন্য, কারণ বিজনেসটাকে রান করতে হবে, চ্যানেলটাকে গ্রো করতে হবে, সেই জন্য ও বসবে, ও বসবে আইফোন নিয়ে বসবে, বুঝতে পেরেছো? এরকম বসে তোমরা এত বাজে কমেন্ট করো, আমি কি লোকের টাকা খাবো বলো? তাহলে সিল করেছিস কেন? টাকাগুলো সিল করেছিস কেন? তোর যা ক্ষমতা আছে তুই তো করে দিতে পারবি। এত রকম বিজনেসে ভালো ইনকাম হচ্ছে, একশো পিস ঠোঙা বিক্রি হয়ে গেছে, মানে ওই যে যেটা দিয়ে প্যাকিং করা হয়, একশো পিস বিক্রি হয়ে গেছে। প্রত্যেকটা পিসে পাঁচশো পাঁচশো টাকা করে লাভ করলেও, কম করে বললাম পাঁচশো টাকা করে লাভ করলে তোমরা এবার ভেবে নাও যে কত টাকাও লাভ করেছে এই কদিনে, বুঝেছো? তোমরা হিসাব করে নাও। তাহলে ও ম্যাডাম, ও ম্যাডাম, তাহলে পাবলিকের টাকাগুলো সিল করে রেখেছো কেন? অসভ্য, তোর থেকে ম্যান্ডি হাজার গুণ ভালো, আমি এখনো বলবো তোর থেকে ম্যান্ডি হাজার গুণ ভালো। পাবলিকের টাকা খাইনি ম্যান্ডি, পাবলিকের কষ্টার্জিত এই যে ঘাম ছুটিয়ে যে টাকা ইনকাম করেছে না, সেই টাকা ম্যান্ডি খায়নি। ম্যান্ডি তার চরিত্র বিক্রি করে পাবলিকের কাছে প্রেজেন্ট করেছে, সেখান থেকে সে ইনকাম নিয়েছে। কিভাবে টাকাগুলো তুলেছে, তুলে পুরো সিল করে দিয়েছে। অন্যকে দিতে গেলে ওই একটা দশ টাকার খাটা পাইকারি রেটে সাড়ে আট টাকায় কিনে, এক বান্ডেল করে ওই পাইকারি রেটে পেন কিনে কুড়ি টাকা কি তিরিশ টাকার প্যাকেট ওই কিনে, আর একটা লিচি ড্রিঙ্ক আর একটা কেক দিয়ে হয়ে গেল। শুধু ঘাপলা কেস না, ঘাপলা ঘাপলা করতে করতে না ভগবান ঘাপলিয়ে দেবে। বাচ্চাটার জন্য টাকা তুলে বাচ্চাটারই কিছু হচ্ছে না, বাচ্চাটার জন্যে টাকা তুললো, বাচ্চাটা না ঠিক টাইমে খাওয়া হচ্ছে, না ঠিক টাইমে বাচ্চাটা আমরা দেখছি যে ফলের জুস খাচ্ছে না, বাচ্চাটা ঠিক টাইমে পড়তে বসছে। ঘুম থেকে উঠছে বাচ্চা সাড়ে দশটা পৌনে এগারোটায়, ওরা সারা রাত ধরে বুকিং নিচ্ছে। এতদিন পরেই মোবাইলটাই অসুবিধা করলো ম্যাডাম। হুম, দেখাবেন, আমরা সকলেই দেখতে চাই যে আপনি কিভাবে লোন করে বিজনেস করছেন, আমরা সকলেই দেখতে চাই। খাওয়ার সময় বাচ্চাটাকে ঠিকঠাকভাবে ঠিক মাছ খাওয়ায় না, ঠিকঠাকভাবে বাচ্চাটা যে বড় মাছ নিয়ে আসবে, বাচ্চাটা ওই ছোট ছোট মাছ খেতে পারে? বাটা মাছ, ছোট ছোট মাছ, কাঁটাযুক্ত মাছ, আমার ছেলের থেকে একটু বড়, ছোট ছেলের থেকে একটু বড়, খেতে পারে? আমার ছোট ছেলে তো পাবদা মাছ, ওইদিকে কাতলা মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ, এই মাছ ছাড়া খায় না। না হলে ওকে দই দিয়ে ভাত দাও। আর ডিম খায়, ডিমের কুসুম খাবে না, কোনো রকমের কুসুম খাবে না। বড় ছেলে আগে এরকম ছিল, বড় ছেলে এই এক বছর মতো হচ্ছে বড় ছেলে কুসুম খাওয়া ধরেছে। ঠিক আছে, অন্য কিছুতে তার পুষ্টিটা নিয়ে আসতে হবে। আমার ছোট ছেলে প্রচুর পরিমাণে ফল খায়, ফলে ওঠে বসে, বলছে না দোকানদার পর্যন্ত বলে যে আগের জন্মে কোনো সাধু সন্ন্যাসী ছিল, এত ফল খেতে ভালোবাসে, কোনো ফলের না নেই, যা ফল দেবে সব ফল খায়। তো ঠিক আছে, অন্য দিক থেকে মানে পুষিয়ে যাচ্ছে, যেহেতু সব রকম মাছ খায় না। তো এই বাচ্চাটাকে ঠিকঠাক ঠিকঠাক মাছ খাওয়ায় না এই মহিলা, নিজের শখ পূরণ না, আমি খুব দুঃখী গো, আমি খুব দুঃখী, আমি একদম ইচ্ছা নেই। ওরে বাবা, তোর বরটার ক্ষমতা আছে তুই আঙুল না ঘোরালে আঙুল ঘোরানোর? হ্যাঁ, এরকম করে হাতটা ধরবি, হাতটা মুচকে যাবে, বুঝতে পেরেছিস? তোর বরের ক্ষমতা আছে?
যখন যেদিনকে গাড়ি কিনেছিল, বাপরে বাপ, গাড়ি দিয়ে বেরোচ্ছে না, হিরোইন বেরোচ্ছে, হিরোইন। সেই সময় গুতোকা ভিডিও নামিয়েছিল যে দেখে মনে হচ্ছে হিরোইন নামছে। তখন আমার খুব খারাপ লেগেছিল, যেহেতু সেই সময় ওকে অন্যরকম চোখে দেখতাম। গুতোপা সেই সময় ভিডিও নামিয়েছিল, আমার খুব মনে আছে। তবে বলছে তোমরা সবাই এরকম করে বলছো, এটা তো আমার বিজনেসের জন্য, বিজনেস বিজনেসের জন্য। এমন ভাব করলো যেন একটা হিরোইন নামলো গাড়ি থেকে। নিজেকে যে কি ভাবে, এ এত দূর চালাক মহিলা না, একে যতই তোমরা ভোলা ভালা ভাবো, এর মতো চালাক আর এর মতো শয়তানি মহিলা নেই। এ এতটাই চালাক। দিন দিন এখন পাবলিকের টাকা সিল করে কেন? আবার বলছে ক্যারিফিকেশন। ওটা ক্যারিফিকেশন না, বাংলায় বলতিস, বাংলায় বলতিস, যদি না বলতে পারতিস তাহলে বাংলায় বলতিস, ওটা ক্লারিফিকেশন। ক্যারিফিকেশন দিতে হবে, ক্যারিফিকেশন, ক্যারি না, ক্লারিফিকেশন। পড়াশোনার গন্ডি পেরোনোর আগেই ছুটেছিস প্রেম করতে, আবার বাড়ি থেকে পালিয়ে এসে বরকে বলছি বিয়ে করো, বিয়ে করছো না তো চললাম আমি ব্রিজের উপর দিয়ে হাঁটতে হাঁটতে। এরকমই তো মেয়ে মহিলা তুই, সবকিছু তোর এক্ষুনি চাই, এক্ষুনি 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 আমি বড় লোক হবো, বড় লোক হবো। এই তুড়ি মেরে তোমার ঘর কমপ্লিট করো, তুড়ি মেরে আমার আইফোন কিনে এনে দাও, তুড়ি মেরে আমার বিজনেসের সমস্ত মালপত্র বিক্রি হয়ে যাক। এবার এবার জমবে খেলা, এবার খেলা জমবে। ফেসবুকে লাইভ দেখানো হয়ে গেছে, ইউটিউবে লাইভ দেখানো হয়ে গেছে, যেই পুরনো শাড়িগুলো আবার আসবে তখনই তো খেলা জমবে, তখনই খেলা জমবে। ওই শাড়িগুলো আর পাবলিক নেবে না, ওই শাড়িগুলো পাবলিক আর নেবে না। এবার বলি কেন নেবে না। অনলাইনে তোমার হচ্ছে এই একবার শাড়ি দেখালে তো যে শাড়িটা, পরের দিন বা দু সপ্তাহ পরেও যদি ওই শাড়ি দেখাতে আসো তখন বলবে এই শাড়িটা আগে দেখেছি। কিন্তু অফলাইনে ব্যবসা করার কথা হচ্ছে আজকে একজন দেখে গেল, পরের দিন আরেকজন আসলো, সে তো আর দেখেনি, তখন তার কাছে সেটা নতুন, তারপরের দিন আরেকজন আসলো, তার কাছে সেটা নতুন, তাই না? তো এই এরম আস্তে আস্তে কেউ একজন কিনে নেবে পুরনো শাড়িগুলো, ঠিক আছে। কিন্তু অনলাইনে বিজনেস করার মানে হচ্ছে ওই শাড়িগুলো তখন পরে থাকবে। দেখছিলে হঠকারী ম্যাডাম একটা কফি কালার আর একটা বোধহয় পেস্তা কালার ছিল বোধহয়, না মেরুন কালার, যে শাড়িটা পরেছিল, যেই দুটোই আছে ঝটপট বুকিং করো, ঝটপট বুকিং করো, ঝটপট বুকিং করো। কেন করছিল বলো তো? কারণ ওই শাড়িটা আগে লাইভে দেখানো হয়ে গেছে আর দু পিস পরে আছে, ওই দু পিস আগে বিক্রি করতে হবে, কারণ ওই স্টকটা দেখালে পাবলিক আর খাবে না। কারণ পাবলিকের মনে অনলাইনে যদি একবার হয়ে যায় যে এ পুরোনো শাড়ি দেখায় তাহলে লাইভে ভিউজ কমে যাবে। অলরেডি ওর লাইভের ভিউজ কমা শুরু হয়েছে। ও বেশি দিন ব্যবসা টিকিয়ে রাখতে পারবে না। কারণ হচ্ছে ওর ব্রেনটা হলো প্রচণ্ড চঞ্চল মস্তিষ্ক। চঞ্চল মস্তিষ্ক নিয়ে আর যাই হোক বিজনেস করা যায় না, বুঝতে পেরেছো? যখনই ওর ঘাটতি পড়ে যাবে, ওর যে লেভেলের ইনকাম হচ্ছিল সেটা যখন ঘাটতি পড়ে যাবে তখনই ওর মাথা নড়ে উঠবে, বুঝতে পেরেছো? আর ম্যাডাম আপনি তো তৈরি আছেন অমৃতাঞ্জন দিয়ে বলবে, দেখো বন্ধুরা, দেখো ও বন্ধুরা দেখো, আমি এই যে এই যে আইফোন কিনেছি ইনস্টলমেন্টে। তো ওই রকম ভাবে আমরা দেখতে চাই যে দেখো বন্ধুরা আমার এত লাখ টাকা উঠেছে, দেখো দেখো দেখো, লাস্ট আপডেট পর্যন্ত দেখাও দেখি। তারপরে বলবো দেখো বন্ধুরা আমি এই যে লোন করেছি করেছি দেখো। দেখিও তো আজকে আমার ভিডিওটা তুই হজম করতে পারলে করে নে হঠকারী ম্যাডাম, করে নে, তোকে আমি ছাড়ছি না। একজন বলেছিল না হঠকারী ম্যাডামের তো প্রচুর ভিউজ হয়, আজকে কমেন্ট করেছে, হ্যাঁ যদি হঠকারী ম্যাডাম ভিডিও দেওয়া ছেড়ে দেয় তাহলে খাবে কি তুমি? ও মাই গড, তাই তো আমি খাবো কি? হ্যাঁ সত্যি কি হবে, কি হবে সত্যি তো কি হবে, কি আর হবে? আমার বর কাজ করে, আমার বর কাজ করে, বাড়ি বসে আমার ক্যামেরা ধরে দেয় না, ঠিক আছে? আর গুটখা খেতে কত করে না, তাই আমার নুন ভাত ঠিক জুটে যাবে। যে আমার জন্য চিন্তা করছো না, একদম চিন্তা করো না, আগে আগে দেখো হোতা হে ক্যা। এই হঠকারী ম্যাডামকে আমি এর পোল খুলেই ছাড়বো, দেখে নিও। চলো আইফোন নিয়ে এক্ষুনি কান্নাকাটি শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও নামা, এক্ষুনি কান্নাকাটি শুরু হয়ে যাবে, তাই না? যারা যারা আমার সাথে সহমত তারা কমেন্টসে অবশ্যই জানিও, কিন্তু যারা হঠকারী ম্যাডামকে চেনো তারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর হ্যাঁ, ওই যদি আইফোনের ইনস্টলমেন্টের ওই কাগজ দেখায় তবে এটাও দেখাতে হবে যে সে এই বিজনেসটা করছে লোনের টাকায়, আর তার কত টাকা উঠেছে, কত টাকা পাবলিকের কাছ থেকে ঝেপেছে সেটারও পেপারস দেখাতে হবে, কারণ পাবলিকের টাকা বস, বলবো তো অবশ্যই, বলবো তো অবশ্যই, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।